নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে আলোচনা করব গাছের একটা ভিটামিন নিয়ে। এই ভিটামিনটা কি, কেন ব্যবহার করব আর কখন ব্যবহার করব, এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু আজকে থাকবে। আর হ্যাঁ, ভালো ছাদ বাগান করতে গেলে পরে অবশ্যই একটা বাগানে ভিটামিন অবশ্যই রাখতে হবে। তো এবার আমরা আসি এই ভিটামিনটার কাজটা কি। ভিটামিনটার কাজটা হচ্ছে খুব সহজ। একটা গাছ থেকে নিয়ত পরিমাণে কড়ি কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, সেই ফুলটা যেই ফুটতে শুরু করবে তার আগের দিন বা তার দুদিন আগে কিন্তু কড়িটা ঝরে পড়ে গেল, বা যে কোনো ফল গাছে কড়ি ঝরে পড়ে গেল। তো এই যে ফলটা আসলো আর ঝরে পড়ে গেল, এই ধরনের সমস্যা থেকে দূর পেতে হলে অবশ্যই একটা ভিটামিন ব্যবহার করা উচিত। আর গাছের পাতা হলুদ হচ্ছে, গাছে ঠিক মতন ফুল হচ্ছে না, এই সমস্ত ধরনের কারণে কিন্তু আমরা এই ভিটামিনটা ব্যবহার করব। সেক্ষেত্রে কিন্তু গাছের রেজাল্ট আলাদা পাবেন। গাছের কড়িগুলো ধরবে, গাছ তার প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়াবে এবং এই যে পাতা হলুদ হওয়ার সমস্যাটা এটাও চলে যাবে। এটাই হচ্ছে মিরাকুলান। এটা অন্যান্য ভিটামিনও পাওয়া যায়, এটা যে শুধু হয় সেটা না। আর একটা ভিটামিন নাম বলে দিচ্ছি, এটা আমি ইউজ করেছি বায়োভিটা এক্স, এটাও খুব ভালো। আমি মিরাকুলানটা এবার প্রথম ব্যবহার করছি, এটার রেজাল্টও খুব ভালো হবে। দাম একশো টাকা লেখা আছে, কিন্তু দোকানে সত্তর থেকে আশি টাকা মতো নিয়ে নেবে। এটা যে কোনো গাছে দেওয়া যায়, যে কোনো গাছে, জবা থেকে শুরু করে ফল ফুল সমস্ত ধরনের গাছে কিন্তু দেওয়া যায়। কিছুই না, সাধারণ উপায়, এক লিটার জলে আমরা এটা কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মতো ব্যবহার করব। আর এটা কতদিন পর পর ব্যবহার করব? আমরা এটা কুড়ি দিন পর পর বা এক মাস অন্তর অন্তর ব্যবহার করব। পঁচিশ ফোঁটার জায়গায় যদি তিরিশ ফোঁটা হয়ে যায় কোনো অসুবিধা নেই, চলবে। আমরা এইটাকে কখন ব্যবহার করব? দেখুন, ভিটামিন ব্যবহার করলে পরে কিন্তু আমাদেরকে সকালে ব্যবহার করতে হবে। হ্যাঁ, মানছি কারো কারো ক্ষেত্রে সকালে ব্যবহার করা অসুবিধা হয়, তো সেক্ষেত্রে তারা কি করবেন, আপনারা বিকালেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না অতটাও। কিন্তু সকালে ব্যবহার করলে পরে, সকালে ব্যবহার করার পর যদি গাছটা রোদ্রু পায়, সেক্ষেত্রে পরে কিন্তু গাছের রেজাল্টটা আরও বেটার পাওয়া যায়। তাই বলছিলাম সকালে ব্যবহার করলে ভালো হবে, বিকালেও করতে পারেন, কোনো ব্যাপার না। যেমনভাবে কীটনাশক স্প্রে করি সেরকমভাবে কিন্তু এটাকে স্প্রে করব, গাছটাকে পুরোপুরিভাবে স্নান করে দেব। আর এরপর গাছটা রৌদ্র পাবে, সালোক সংশ্লেষ করবে, এর ফলে রেজাল্টটা আরও ভালো পাবেন।
কি এটার সাথে কীটনাশকটা কখন ব্যবহার করবেন? এটা যেহেতু ধরুন আপনি সোমবার এটা ব্যবহার করলেন, কীটনাশক কিন্তু আপনারা তিন দিন পর ব্যবহার করবেন। যদি সেই দিনই ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না, বা একদিন পর ব্যবহার করলেন কিন্তু তাহলে কিন্তু হবে না। দুদিন তিন দিন আপনারা কিন্তু রেস্ট দিবেন, অন্তত তিন দিন তো রেস্ট দিতেই হবে কোনো কিছু দেওয়ার পর, মানে কোনো কিছু পাতায় স্প্রে করার পর। ধরুন আপনারা এই ভিটামিনটা সোমবার স্প্রে করলেন, আপনারা বৃহস্পতিবার দিবেন কীটনাশক। তো ভিটামিনটা তো মাত্র মাসে একবার, আর পনেরো দিন পর পর যারা এনপিকে ব্যবহার করছেন সেক্ষেত্রে তারা একটু গ্যাপ, মানে কোনো কিছু স্প্রে করার মাঝে তিন চার দিনে তিন চার দিনের গ্যাপ থাকা কিন্তু প্রয়োজন, নাহলে কিন্তু প্রবলেম দেখা যাবে, কারণ গাছ এত কিছু একবারে নিতে পারবে না। খুবই সহজ পদ্ধতি, অবশ্যই ব্যবহার করুন। একটা ভিটামিন ছাদ বাগানে অবশ্যই রাখুন। এটা যে কোনো ধরনের গাছে দেওয়া যায়, ফল থেকে শুরু করে ফুল, সমস্ত ধরনের গাছে মাসে মাত্র একবার এক লিটার জলে তিরিশ ফোঁটা বা কুড়ি ফোঁটা, কুড়ি থেকে তিরিশ ফোঁটার মাঝখানে দিয়ে আপনারা কিন্তু গাছে এটা স্প্রে করুন সকালবেলা করে। আরেকটা কথা বলি, এই যে ভিটামিনের কাজটা যখন বর্ষাকাল শুরু হবে তখন কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কারণ এই যে বৃষ্টি, যে বৃষ্টি পড়লে পরে কি দেখবেন বৃষ্টি পড়লে পরে কিন্তু গাছেদের চেহারা খুব সুন্দর হয়, পাতা, পাতাগুলোর চেহারা এবং গাছে কিন্তু একটা গ্রোথের ব্যাপার চলে আসে। আর এই যে মিরাকুলান, এটা আরেকটা নাম কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। সেই জন্যই বৃষ্টি যে কাজটা করে সে কাজটা কিন্তু আমরা একে দিয়ে করাচ্ছি। তাই আমরা বর্ষাকাল যখন চলে আসবে এটা কিন্তু আমরা ব্যবহার করা বন্ধ করে দেবো, তখন বৃষ্টির জলটাই গাছ পাবে। আর বর্ষাকালে তো আমরা খাবারের পরিমাণটাও কমিয়ে দিই, শুধুমাত্র মিশ্র সার চলে। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি আনন্দে থাকুন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক। আর হ্যাঁ, যারা নতুন আসলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু এইরকম ইনফরমেটিভ ভিডিও প্রায় এনে থাকি। ধন্যবাদ।